শুক্রবার জলপাইগুড়ি জেলার ক্রান্তি ব্লকের মৌলালী গ্রামে সদ্য সন্তানহারা পরিবারের সঙ্গে দেখা করতে যান cpim দলের যুব সংগঠন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়। উল্লেখ্য, বৃহস্পতিবার মাত্র চুয়ান্ন দিনের একটি শিশুকে ব্লক স্বাস্থ্য কেন্দ্রে ভ্যাকসিন দেওয়ার পরেই মৃত্যুর কোলে ঢলে পড়ে শিশুটি। ঘটনাকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছিল লাটাগুড়ি এবং ক্রান্তি। উত্তেজিত জনতার হাতে ক্ষতিগ্রস্ত হয়েছিল একটি সরকারি পরিবহন দপ্তরের যাত্রীবাহী বাস। পরিবারের পক্ষ থেকে অভিযোগ তোলা হয়েছে, চুয়ান্ন দিনের শিশুটিকে পরপর তিনটি ইঞ্জেকশন দেওয়ার পরেই মায়ের কোলেই মৃত্যুর মুখে ঢলে পড়ে। এদিন সকালে সন্তান হারানোর শোকে পাথর পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করার পর মীনাক্ষী রাজ্যের স্বাস্থ্য পরিষেবা নিয়ে একাধিক প্রশ্ন তুলে বলেন, রাজ্য জুড়ে জাল ওষুধের চক্র সক্রিয়, আজ এটা সবার জানা থাকলেও রাজ্য সরকারের এই ব্যাপারে কোনো হেলদোল নেই।
বাচ্চাটা তো মারা গেছে, আর ভ্যাকসিনটা নেওয়ার পরই বাচ্চাটা অসুস্থ হয়ে পড়েছে। এখন পরিবারটা তো যা হারার হারালো, কিন্তু তারপরে অনেকগুলো প্রশ্ন পরিবারের মাথায় আসছে এবং সেই প্রশ্নগুলোকে সাপোর্ট করে দিচ্ছে স্বাস্থ্য দপ্তরের কিছু ভূমিকা। যেমন পরিবার বলছে যে ভ্যাকসিন দিল, তারপরে স্বাস্থ্যকেন্দ্রটা বন্ধ করে দিল।
উল্লেখ্য, নতুন ব্লক করা হয়েছে ক্রান্তিকে, অথচ উপস্বাস্থ্য কেন্দ্রে নেই সঠিক পরিকাঠামো। জলপাইগুড়ি থেকে টুপাই হরের রিপোর্ট, আর ভেনাম নিউজ।